আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এইমাত্র পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ, শৈত্য প্রবাহ এবং আবহাওয়া সর্বশেষ আপডেট নিয়ে। ইতিমধ্যেই দেশের আকাশ জুড়ে সক্রিয় হয়ে উঠেছে শক্তিশালী ঘন কুয়াশা বেল্ট। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও ঢাকা বিভাগ সহ ভারতের পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ, আসাম ও ত্রিপুরা রাজ্যের বিস্তীর্ণ এলাকা জুড়ে আকাশ ঢেকে রয়েছে গভীর কুয়াশাচ্ছন্ন সঞ্চালনশীল মেঘমালায়। দিনের অধিকাংশ সময় সূর্যের দেখা মিলছে না। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে কয়েকটি জেলায় হালকা কুয়াশা বৃষ্টির সম্ভাবনা ও সতর্কতা রয়েছে। এরই মধ্যে আগামীকাল ছয় জানুয়ারি মঙ্গলবার থেকে দেশের উপর দিয়ে বয়ে যেতে পারে আরও একটি ভয়াবহ শৈত্যপ্রবাহ। হঠাৎ করে তাপমাত্রা নেমে যেতে পারে পাঁচ থেকে ছয় ডিগ্রি সেলসিয়াসের নিচে। উত্তরের হিমালয় অঞ্চল থেকে ঘন্টায় আট থেকে দশ কিলোমিটার বেগে প্রবাহিত হচ্ছে তীব্র শীতল বাতাস, যার প্রভাবে আজ রাতের মধ্যেই ঢাকা, রাজশাহী, রংপুর, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ ও সিলেট বিভাগের বিভিন্ন এলাকায় সর্বনিম্ন তাপমাত্রা নেমে যেতে পারে সাত ডিগ্রি সেলসিয়াস কিংবা তারও নিচে। গত চব্বিশ ঘন্টায় দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে মৌলভীবাজারে নয় দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, যশোরে নয় দশমিক ছয়, কুষ্টিয়ায় নয় দশমিক আট, সিলেটে নয় দশমিক নয়, সিরাজগঞ্জে নয় দশমিক ছয়, পাবনায় দশ, নওগাঁয় দশ দশমিক ছয় এবং চুয়াডাঙ্গায় দশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। এছাড়াও দেশের আটটি বিভাগে চৌষট্টি জেলা জুড়ে বর্তমানে তীব্র শৈত্য প্রবাহের প্রভাব অব্যাহত রয়েছে। তো আজ পাঁচ জানুয়ারি সোমবার এবং আগামীকাল ছয় জানুয়ারি মঙ্গলবার কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া পরিস্থিতি। এছাড়াও বাংলাদেশ এবং ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানের আবহাওয়া কীরকম অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দেবো। আর তাই আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। তো চলুন এবার দেখে নেওয়া যাক আবহাওয়ার পূর্বাভাস মেঘমালা মডেল রাডারে। প্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা মডেল রাডারে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি মঙ্গলবার ভোর রাত থেকে সকাল ছয়টার মধ্যে বাংলাদেশের রংপুর বিভাগের রংপুর, এদিকে লালমনিরহাট, জলঢাকা, দেবগঞ্জ, বোদা, পঞ্চগড়, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, কাহারোল, সৈয়দপুর, দিনাজপুর, বিরামপুর, পীরগঞ্জ এ সকল অঞ্চলে কিন্তু বেশ ঘন কুয়াশা দেখা মিলবে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ পার্সেন্ট পর্যন্ত। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগের রাজশাহী, পুঠিয়া, সিংড়া, নন্দীগ্রাম, বগুড়া, শিবগঞ্জ, আক্কেলপুর, আদমদীঘি এ সকল অঞ্চলে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত বেশ ঘন কুয়াশা দেখা মিলবে। তবে পেতনিতলা, এদিকে নবাবগঞ্জ, মোহনপুর এ সকল অঞ্চলে আংশিক ঘন কুয়াশা দেখা মিলতে পারে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, ফুলপুর, নলিতাবাড়ি, জামালপুর এ সকল অঞ্চলে আটচল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ঘন কুয়াশা। সেই সাথে সিলেট বিভাগের সিলেট, চারেখাই, জৈন্তাপুর, জকিগঞ্জ, বড়লেখা, বেলাগঞ্জ, কালোরা, মৌলভীবাজার, জগন্নাথপুর, ফেনারবাগ, বিশ্বম্ভরপুর, বানিয়াগঞ্জ, হবিগঞ্জ এ সকল অঞ্চলে ষাট থেকে পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত ঘন কুয়াশা দেখা মিলবে। সেই সাথে ঢাকা বিভাগের কোথাও কোথাও আংশিক কুয়াশা, বিশেষ করে ঢাকা, নরসিংদী, কাপাসিয়া, ধামরাই, নগরপুর, শিবালিয়া, এদিকে ফরিদপুর, দোহার, শিবগঞ্জ, মুকসুদপুর এই সকল অঞ্চলে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি খুলনা বিভাগের খুলনা, টুঙ্গিপাড়া, গোপীনাথপুর, অভয়নগর, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, শ্রীকান্তপুর, মোংলা, বাগেরহাট, টুঙ্গিপাড়া এই সকল অঞ্চলে আংশিক কুয়াশা দেখা মিলবে। সেই সাথে বরিশাল বিভাগের বরিশাল, এদিকে ভোলা, বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন, মির্জাগঞ্জ, জকিগঞ্জ, কাউখালী, মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া এই সকল অঞ্চলে ষাট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত বেশ ঘন কুয়াশা দেখা মিলবে। সেই সাথে কুমিল্লা, লাকসাম, হাজীগঞ্জ, রায়পুর, চৌমুহনী এই সকল অঞ্চলেও। এছাড়াও দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগের দীঘিনালা, খাগড়াছড়ি, লংগদু এই সকল অঞ্চলে কিন্তু রোদের দেখা মিলতে পারে সকালের দিকে। সেই সাথে ফটিকছড়ি উপজেলার রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রাংচি, সাতকানিয়া, থানচি, চাখারিয়া, কুতুবদিয়া, মহেশখালী এ সকল অঞ্চলে চল্লিশ থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত ঘন কুয়াশার দেখা মিলবে। এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দ্রনগর, আরামবাগ এ সকল অঞ্চলে ঘন কুয়াশার দেখা মিললেও খড়গপুর, কোলাঘাট, আরামবাগ, বর্ধমান এ সকল অঞ্চলে সকালবেলা রোদ উঠবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এ সকল অঞ্চলে পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট পর্যন্ত ঘন কুয়াশার দেখা। সেই সাথে ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা এ সকল অঞ্চলে আশি পার্সেন্ট পর্যন্ত, তবে আমারপুরে কোথাও কোথাও আংশিক ঘন কুয়াশার দেখা মিলবে এবং কোথাও কোথাও রোদের দেখা মিলতে পারে। এরপর বুধবার সকাল ছয়টায় গেলে আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগে কিন্তু রোদের দেখা মিলতে পারে, ঠাকুরগাঁও, দিনাজপুর। এদিকে আমরা দেখতে পাচ্ছি দেবগঞ্জ, বোদা, জলঢাকা, লালমনিরহাট এ সকল অঞ্চলে আংশিক কুয়াশা থাকবে। সেই সাথে চিলমারি, চাররাজিপুর, বাহাদুরাবাদ এ সকল অঞ্চলে ঘন কুয়াশা দেখা মিলবে। এদিকে রাজশাহী বিভাগের রাজশাহী, মহানপুর, নবাবগঞ্জ, এদিকে পত্নীতলা এই সকল অঞ্চলে আংশিক কুয়াশা এবং কোথাও কোথাও রোদের দেখা মিলতে পারে। সেই সাথে আক্কেলপুর, আদমদিঘি, শিবগঞ্জ, বগুড়া, এদিকে নন্দীগ্রাম, সিংড়া, তারাস, এদিকে বাঁকুড়া, লালপুর, পাবনা এই সকল অঞ্চলে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত। এদিকে সিলেট বিভাগ জুড়ে কিন্তু আশি থেকে নব্বই পার্সেন্ট পর্যন্ত ঘন কুয়াশার দেখা মিলবে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি মাদানের দিকে, লাখাই এই সকল অঞ্চলে কিন্তু আকাশ রোদের দেখা মিলবে। এদিকে ঢাকা বিভাগের ঢাকা, কাপাসিয়া, নগরপুর, ফরিদপুর, শৈলকুপা, লোহাগাড়া, মাদারীপুর এই সকল অঞ্চলে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ঘন কুয়াশার দেখা মিলবে। সেই সাথে খুলনা, সাতক্ষীরা এই সকল অঞ্চলে রোদের দেখা মিলতে পারে এবং খুলনা বিভাগের অন্যান্য অঞ্চলে আকাশ কিন্তু আংশিক ঘন কুয়াশায় ঢাকা থাকবে। এদিকে বরিশাল বিভাগের বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, কলাপাড়া এই সকল অঞ্চলে তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট ঘন কুয়াশা। সেই সাথে চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চিটাগাং এই সকল অঞ্চলে সকালবেলা সূর্যের দেখা মিলতে পারে। সেই সাথে মহেশখালী, এদিকে বিলাইছড়ি, রাজস্থলী, রাংচি, সাতকানিয়া, থানচি, চাকারিয়া এই সকল অঞ্চলে সত্তর থেকে আশি পার্সেন্ট পর্যন্ত বেশ ঘন কুয়াশা দেখা যাবে। এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দ্রনগর, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া এ সকল অঞ্চলে তিরিশ পার্সেন্ট পর্যন্ত ঘন কুয়াশা এবং অন্যান্য অঞ্চলে আকাশ কিন্তু কুয়াশা দেখা মিলবে না। এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সকল অঞ্চলে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট পর্যন্ত ঘন কুয়াশা দেখা মিলবে। তো এই ছিল আবহাওয়ার খবর। আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখলেন, আপনার জেলার নামটা অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।